আসসালামু আলাইকুম। দেখেন, শরীরটা ভালো না, পরে এই জন্য শশা নাই গা, পেঁয়াজ, মরিচ, লেবু, উস্তা ভাজি আর ঢেঁড়সের ভর্তা, লগে হইল বিরিয়ানি। হ্যাঁ, বিরিয়ানি যদি আমরা খাইতে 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 খাইলে এখন তো জালের দরকার, তখন এই ভেন্ডির ভর্তা লইবেন বা একটা মরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে খাইবেন। আর এন আছে উস্তা, যদি মনে করেন প্রয়োজন লাগে তো উস্তা ভাজি লইলেন, পরে খাইলেন। তো শুরু করি মুরগির গোস্ত বিরিয়ানি। নাতিনে রাঁধছে, দেখেন, পয়লা কামড়ে বেজে এলাচি, এই দেন, দেখছেন? এই দেন এলাচি দিয়ে থুইছে, দেখছি হাত আইছে, মানে আইছে না, আমার এক চাচার লগে দেখে আছে। মজা হয়েছে তো, আসলে খুব মজা হয়েছে। আচ্ছা, একটা গল্প কই, মানে বাস্তব। গোসল টোসল কইরা তো দোকানের দিকে যাইতাছি, পরে আমরা মধু ভেঙে লয়ে যাইতে থাক। তো জীবন আমার হারাম সহ্য হয় না, আর আমি হারাম খাইও না। তা বেটা আটটা আছে, পরে আমি মধুর আঙ্গুলের মধ্যে ডুয়াই ডুয়াই দিছি মধুর মধ্যে। পরে ডুয়াই ডুয়াই মধুটা টেস্ট করতাম লইছিলাম, দেন তো টেস্ট করতাম লইছি, পরে মধুটা লাগছে ছুটকি ছুটকি, তো এটা অরিজিনাল মধু না। তো বাড়ির কাছে একজনে রাখতে লইছিল, পরে রাখছে না। আমি গেছি কলের পর হাত ধুইতাম, পিছলা খায় এরম একটা কেক করতা হইরা এরম একটা দুঃখ পাইছি, আর তার কবজাটা হুইলে গেছে গা, অন বিষ করতেছে। তো এই হইল আজকের গল্প, লগে খাইতেছি। আসলে বিরিয়ানির লগে একটু মাছ ডাল বা একটু মুগ ডাল একটু তো মনে করেন খাওয়ায় মজা। আমি আবার খাল টাল সব খাই লাই। দেখেন। এই দেন দোস্ত, দেখেন। আপনারা কোন? নাতিনে এমন রান্দা রাঁধছে, খাইয়া আচ্ছা শেষ করে এলাম সব। নাতিনে লগে নাই, আমার এক চাচা আছে, আলিয়া মদ খা, ওনার লগে গেছে গা। ঢং করতে লই লইলাম ভর্তা, যে পিছলে তাড়াতাড়ি জায়গা বেশি খাইতারি। তো সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা দেখবেন। আশা করি আপনারা, আমি যা আছে তাই করি, বেশ নিয়ে কোনো ফ্যামিলিগতভাবে যা হয় তাই, আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিওটা আপনারা দেখবেন, বিশেষ করে বেশি বেশি শেয়ার করে আপনারা শেয়ার করে দিবেন, এটাই আপনার কাছে আমার দাবি। আর আমার এই অনুষ্ঠানের যা আমি ভিডিও করি, এই যদি আল্লাহ কোনো সময় আমার সফলতা আয়োজন করে, তো সম্পূর্ণ কৃতিত্ব আপনাগো, এটা আমি সারা জীবন স্বীকার করব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।